আসসালামু আলাইকুম, Jakiya lifestyle আপনাদেরকে স্বাগতম। তা আজকে আমি মাটন চপ বানাবো। তাই কীভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে থাকেন, আমি আজকে মাটন চপ বানাবো। তো এখানে আমি কি কি নিয়েছি উপকরণগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আধা কেজির মতন মাটন আছে। তো এখানে সরিষার তেল নিয়েছি। তাই সরিষার তেলের মধ্যে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া তেলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাতে কালারটা সুন্দর আসবে। আমি শুকনো মরিচের গুঁড়া তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি মাটনটা দিয়ে দেব। আমি এখানে মাটনটা দিয়ে দিছি। মাটন শিক কাবাব বানাবো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতন, 1 চা চামচের মতন কাঁচামরিচ বাটা আর 1 চামচের মতন জিরা বাটা। মতন আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি, লবণ পরিমাণ মতন, টেস্টি সল্ট পরিমাণ মতন। এখানে কাবাব মশলা আছে, তাই আমি কাবাব মশলা দিয়ে দিলাম, টমেটো সস, লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি টক দই পাইনি হাতের কাছে, তাই আমি দুধ লেবু দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এটা টক দইয়ের কাজ করবে, তাই আমি এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাই ভালোভাবে মেখে নিয়ে, ভালোভাবে এটা মেখে নিলে খুবই চপটা খেতে খুবই ভালো লাগবে। তাই আমি মিটটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে আমি আধা ঘন্টার মতন রাখবো। তো এখানে আমি তাওয়াতে তেল গরম করে নিয়েছি। তো এখানে আমি প্রত্যেকটা শিক কাবাব ভেজে নিব। তা আমি একে একে সব দিয়ে দিচ্ছি।
তো এখানে আমার কাবাবগুলো সব ভাজা হয়ে গেছে এবং কি সুন্দর হয়েছে, লাল লাল ক্রিসপি এবং কি পোড়া পোড়া হয়েছে। তো এখানে আমি রুটি নিয়েছি, এখানে নান রুটি নিয়েছি, সস আর হয়েছে যে শিক কাবাব। তা আপনারা বলবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। এই কাবাব রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন।